হ্যানলি পাসপোর্ট ইন্ডেক্সের সর্বশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে বাংলাদেশের পাসপোর্ট 6 ধাপ পিছিয়েছে। বর্তমানে উত্তর কোরিয়ার সাথে যৌথভাবে ১০০তম অবস্থানে থাকা বাংলাদেশি পাসপোর্টধারীরা ৩৮টি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারেন। চলতি বছরের শুরুতে বাংলাদেশের পাসপোর্ট ৯৪তম অবস্থানে ছিল। তবে এবারের র্যাঙ্কিংয়ে নিম্ন হলেও গত কয়েক বছরের তুলনায় পাসপোর্টের অবস্থানের সামগ্রিক উন্নতি হয়েছে। ২০২১ সালে বাংলাদেশের পাসপোর্টের অবস্থান ছিল ইতিহাসের সর্বনিম্ন ১০৮তম। এরপর ২০২২ সালে এটি ১০৩তম এবং ২০২৩ সালে ১০১তম স্থানে উঠে আসে। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের পাসপোর্ট এখনও নেপাল, পাকিস্তান, সিরিয়া এবং আফগানিস্তানের মতো দেশগুলোর চেয়ে শক্তিশালী। বাংলাদেশি পাসপোর্টধারীরা ভুটান, মালদ্বীপ, সেশেলস, শ্রীলঙ্কা, কেনিয়া সহ বিভিন্ন দেশে ভিসা ছাড়া ভ্রমণের সুযোগ পাবেন। এবার র্যাঙ্কিংয়ে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় শীর্ষস্থান দখল করেছে এশিয়ার দেশগুলো। ১৯৩টি দেশে ভিসামুক্ত প্রবেশাধিকার নিয়ে সিঙ্গাপুরের পাসপোর্ট তালিকায় শীর্ষে রয়েছে। এরপরই আছে দক্ষিণ কোরিয়া ও জাপান। অন্যদিকে একসময় শক্তিশালী মার্কিন যুক্তরাষ্ট্রের পাসপোর্ট ইতিহাসের সর্বনিম্ন ১২তম স্থানে নেমে এসেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।